নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সালে রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হল কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি তথা কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয় হল দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, কালযোগ, রাহু এবং ছায়াগ্রহ কেতু ও সূর্য। এই সমস্ত গ্রহ এবং ছায়াগ্রহ মূলত সব রাশির ক্ষেত্রে জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন কতটা উন্নতি করতে পারবেন, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। এই পাতাটি কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে এই সমস্ত কিছু নিয়ে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। মূলত দু হাজার পঁচিশ সালে কর্কট হিসাবে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম যেগুলো কিন্তু করোনার জন্য মোটেই সুখকর পজিটিভ থাকেনি। সেই যে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের চারিদিক থেকে এক দমবন্ধকর পরিস্থিতি কিন্তু সমস্ত দিক থেকে ভোগান্তি চলছিল। এই রকম পরিস্থিতিতে কর্কট রাশির জাতক জাতিকারা কোনো রকমভাবেই বেরিয়ে আসতে পারছিলেন না। শনিদেবের করতে থাকে নবমভাবে নেগেটিভ প্রভাব, এরপর নেগেটিভ প্রভাব, এরই পাশাপাশি অসমে প্রবেশ করতে থাকল কর্কটে। তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে গেলেন, কিন্তু রাহু শনি থাকার কারণে বৃহস্পতি সেরকমভাবে কর্কট মানুষকে সঠিক ফলাফল দিতে পারেনি। সৃষ্টি হল গুরুচণ্ডাল দোষ। পরবর্তীতে বক্রী অবস্থান, বৃহস্পতির বক্রী অবস্থান, শনির, যার কারণে অর্থনৈতিক ডামাডোল তৈরি হল। কিন্তু যে অবস্থান করছিল করে দিতে হবে, কিন্তু এই দ্বিতীয় স্তরের কারণে অর্থনৈতিক কোনো ফটকে জড়িয়েছেন, সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছিল, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন, দুর্নামের ভাগিদার হচ্ছেন, অর্থাৎ বিভিন্ন দিক থেকে নেগেটিভ রেজাল্ট আসতে থাকল সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালটা। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই সুখকর ফলাফল দিতে পারেনি কর্কট মানুষকে দু হাজার পঁচিশে, যার কারণে আমরা অর্থনৈতিক নানা রকম সমস্যা দেখলাম। পাশাপাশি এমন প্রবলেম দেখলাম যেখানে লোন নিতে বাধ্য হয়েছেন, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষদের কাছ থেকে হেল্প উচে এমন অবস্থা হয়েছে। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের সম্পর্কে টানাপড়ন সৃষ্টি হচ্ছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের যা অবনতি, সমস্ত সমস্যা লেগেই রয়েছে। অনেক সময় সাধারণ সহজ সরল কথা বলছে, কিন্তু মিথ্যেভাবই প্রমাণিত হয়েছে। বিনা কারণে ভুল বোঝাবুঝির ব্যাপার চলছে। তবে এর পরপরই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। দু হাজার ছাব্বিশে প্রথম চার মাসের মধ্যে অর্থনৈতিক পরিস্থিতি কর্কটের কিন্তু উন্নতি হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই সময়ের মধ্যে অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে বলা যেতে পারে প্রথম চার মাসের মধ্যে অর্থনৈতিক পরিস্থিতি স্ট্রং হবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে, ফলগতিতে এগোবে এবং সেখান থেকে বৃহস্পতি কর্কট থেকে দ্বাদশ দৃষ্টিপাত করবে। আমরা জানি দ্বাদশ ঘর অর্থ ইনকাম এবং অর্থ সঞ্চয় হয়, অর্থাৎ দ্বাদশ বৃহস্পতি মানেই কিন্তু কর্কট রাশির মানুষদের দু হাজার ছাব্বিশ সালে অর্থনৈতিক পরিস্থিতি সুন্দর স্বস্তির মজবুত হতে দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই সম্পূর্ণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়ে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগের দিনগুলোতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আমাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটবে। এই সময় আপনাদের জীবনে ধন জঙ্গিযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদের জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফার পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে একে একে দূর হয়ে যাবে। অন্যদিকে ঘরে বৃহস্পতির প্রভাবে দ্বিতীয় পরিবর্তনটি হল, দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে কাঙ্ক্ষিত ফল আপনাকে দিতে পারেনি, দু হাজার ছাব্বিশে কিন্তু সম্পূর্ণ প্রদান করবে, যার মারফত যারা দীর্ঘদিন ধরে ঋণ বা লোনের জায়গায় সমস্যায় ভুগছিলেন, লোন নিয়ে চিন্তায় ছিলেন কিভাবে মেটাবেন, কিভাবে লোন পরিশোধ করবেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, আদায় করতে পারছেন না, এরপর কিন্তু সেই জায়গাটায় সমস্যার সমাধান করে দ্বাদশে বৃহস্পতি মানেই অর্থ ইনকাম, অর্থ সেই বকেয়া টাকা আদায় হওয়ায় রকম সমস্যার সমাধান করতে দেখতে পাওয়া যায়। আপনি কৃষক ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গার সাথে যুক্ত থাকুন, অর্থ এবং স্পাটা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। পরবর্তী সম্পর্কের দিক থেকে যদি বলা হয়, সাধারণত আমরা জানি যখনই বাচ্চাটি লগ্নে মঙ্গল অবস্থান করে, যে কোনো রাশির ক্ষেত্রে বাচ্চাটি যখন লগ্নে মঙ্গল অবস্থান করে, দ্বাদশে বৃহস্পতি এবং এই রাশি সাপেক্ষেই বুধ এবং শুক্র দশমে অবস্থান করে, সেই রাশির ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গায় পরিবর্তন নিয়ে আসে।
নেগেটিভগুলি ধীরে ধীরে দূর হয়ে যায়, যার প্রভাবে দু হাজার পঁচিশ সালে করাচির ওপর দিয়ে নেগেটিভ প্রভাব, যে ঝড়, যে শত্রুতা, বাধা, প্রতিবন্ধকতা, বিভিন্ন প্রভাবগুলি চলছিল সেগুলি কমে যাবে এবং বিভিন্ন দিক থেকে আপনি ভুল করছেন, নিজেদের অজান্তেই কি কি ভুলের কারণে পিছিয়ে পড়েছিলেন, সফলতা আসছিল না, অতিরিক্ত অর্থ ব্যয় হয়েছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য ছিল না, এই সমস্ত কিছু আপনার লাগামের মধ্যে আসবে, ধীরে ধীরে সমাধান করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এখানে কর্কট যাত্রীকে ভীষণভাবে রক্ষা করবেন। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মানুষজনের সাথে আপনাদের ক্ষেত্রে অবনতি হয়েছিল, সেই জায়গায় অবনতি মিটে যাবে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা কিন্তু স্বস্তির সুন্দর হবে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমেই আপনারা অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনেও নানা রকম ঝুট ঝামেলার মধ্যে যেতে হয়েছিল, সুখ শান্তি খুঁজে পাচ্ছিলেন না, নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও কিন্তু অশান্তি যেন আর মিটছে না। তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। পাশাপাশি যারা প্রেম বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকমের টেনশনের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এরপর শুভ আসবে। মোদ্দা কথা হল, দু হাজার ছাব্বিশ সালে কর্কটের জাতক জাতিকাদের প্রেম, বিবাহিত জীবন, বন্ধুত্বের জীবন, যে কোনো সম্পর্কের জায়গায় যথেষ্ট শুভ, যথেষ্ট অনুকূল প্রভাব বিস্তার করতে চলেছে। এরপর থেকেই হেলথ কোপ দু হাজার ছাব্বিশে কর্কটের স্বাস্থ্যের দিকটা বলতে গেলে, এতদিন আপনি বা আপনারা যে সমস্ত শারীরিক সমস্যা, রোগ যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে নানা রকম গাইনোসোলজিক্যাল প্রবলেম চলে আসছিল, নানা রকম সমস্যায় সমস্যা পেয়ে যাচ্ছেন করচে মানুষরা। এরপর সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি বা আপনারা নিজের কাছে বুঝতে পারছেন, পারবেন। এই পাশাপাশি আপনার পিতামাতা বা আপনার পরিবারের কোনো সন্তানদের, কোনো সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়েছেন, সেই জায়গায় সমাধানে ফিরে পাবেন। এই পাশাপাশি অনেকের ক্ষেত্রে সঠিক ট্রিটমেন্টের অভাবের কারণে, সঠিক চিকিৎসকের যোগাযোগের অভাবের কারণে স্বাস্থ্যের জায়গায় উন্নতি হচ্ছে না। তবে এরপর সেই জায়গায় সঠিক পথ খুঁজে পাবে, যার অর্থ থেকে পরিবর্তন আসছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথায়, ইনফেকশন জাতি কোনো সমস্যা, কিন্তু শরীরের নিচের অংশে বাত বেদনার সমস্যাগুলি চলছিল, কিন্তু মিটে দেখতে পাব। স্বাস্থ্য ভালো থাকবে। অন্যদিকে মঙ্গল সূর্যের প্রভাবে কর্কটের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন আসবে, যা দীর্ঘদিন ধরে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় কোনো রকম সমস্যা, শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি সঠিকভাবে পথ খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। অর্থের ক্ষেত্রে আপনার প্রাপ্য সম্পত্তি বা হকের সম্পত্তি আদায় করার পথে বাধা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা এবং বাধাগুলি মিটে যেতে দেখতে পাব।
অন্যদিকে কর্কট সাপেক্ষে পরবর্তী পরিবর্তন ছিল যা বৈবাহিক কারণে হোক, যে কোনো বয়সের কারণে হোক, সম্পত্তি সংক্রান্ত সামাজিক বিভিন্ন কারণে কোনো আইনি জটিলতার মধ্যে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে দু হাজার ছাব্বিশে জুন এই ছয় মাস সময়কালের মধ্যে এই মামলা মোকদ্দমার জায়গা থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবেন এবং সেই জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। অন্যদিকে যারা কোনো জায়গায় কন্ট্যাক্টের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো পার্মানেন্ট হয়ে যাওয়া একটা পূর্ণ সম্ভাবনা এটা কর্কট রাশি, কর্কট লগ্ন থেকে বৃদ্ধি পেয়ে দেখতে পাব। যে কোনো ক্ষেত্রে কর্মের জায়গায় যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের ক্ষেত্রে
সমস্ত অপেক্ষার অবসান ঘটবে। অন্যদিকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর, ডিসেম্বরে এই বারোটি মাস জুড়েই লাল গ্রহ মঙ্গল এবং সূর্য হতে যাচ্ছে করার জন্যেই। দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বছরেই সূর্য অবস্থান করবে কর্কট রাশির একাদশ থেকে চতুর্থভাবে মঙ্গল অবস্থান করছে আপনার লগ্নে, যা আপনার সাপেক্ষে সাহস কর্মের প্রতীক। তাই এই সময়টা আমাদের গ্রহটি পরিবর্তন আপনাদের মধ্যে কর ক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কি কোনো প্রকল্প, সেগুলির ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হয়নি বা থেমেছিল কিংবা আটকে ছিল সেগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গার আপনি নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে করছি মানুষ আপনারা সফল হবেন। অন্যদিকে পার্টনারশিপের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজের ব্যবসা থাকে সেই জায়গা থেকে নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়। শুভ যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এবং কর্মক্ষমতার সময় এই দুই গ্রহের অবস্থানের কারণে জাতক জাতিকারা জীবনে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি থাকবে কর্কট রাশি বা কর্কট লগ্ন থেকে দ্বাদশভাবে। শনি মহারাজ অবস্থান করবেন অভাবে। যেহেতু কর্কট রাশির অধিপতি চন্দ্র, এই চন্দ্র থেকে শনি এবং বৃহস্পতির এক স্বস্তিক যোগ তৈরি হতে যাচ্ছে, যা কর্কট রাশির ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, সাফল্যের পরিকাঠামো। আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু বাবা মায়ের সাথে সুসম্পর্ককেও এর সূচক বলে বিবেচনা করা হয়। এই চন্দ্র, বৃহস্পতি এবং শনির এই একই সঙ্গে অবস্থানকে, অর্থাৎ গ্রহের এই পরিবর্তন কর্কট রাশির জীবনে এমন এক পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে যা আপনার স্বপ্নকে এরপর বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর ভাগ্যের সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। বৃহস্পতি ট্রানজিটের প্রভাবে দিকে শনিদেব কর্কট রাশির সাথে অবস্থান করছে নবমভাবে, যা আপনার নবমে অবস্থান করে দায়িত্ব বোধ করেনি। স্থিতিশীলতা, পরিশ্রম, প্রতিযোগিতার প্রতি শরীরের পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে, তবে সেই পরিশ্রমের সুফল আপনি অবশ্যই হাতে নাতে পাবেন।
আপনার এই পরিশ্রম আর বিফলে যাবে না। এতদিন ধরে করছি মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করেও ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাননি, পরিশ্রমের যথার্থ মর্যাদা পায়নি। তবে এরপরেও চাকরি, ব্যবসা করা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব বা বড় পদপ্রাপ্তি করতে পারবেন, যা আপনাদের জীবনে এক নতুন দিগন্তের সূচনা করবে। অন্যদিকে ব্যবসায়িক দিক থেকে আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ছোট, বড়, মাঝারি যে কোনো ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। আপনি পুরুষ ও মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ক্ষেত্রে ব্যবসার সাথে যুক্ত থাক না কেন, ব্যবসায়ীয় দিক থেকে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শুধুই ব্যবসায়িক নয়, যে কোনো ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে নবজাগরণ হতে যাচ্ছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা, কিন্তু খরচ খরচা বেড়ে যাওয়া ভারাক্রান্ত ছিলেন, তাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সাল যেন একটু মুক্তির উন্নতির বার্তা নিয়ে হাজির হচ্ছে। এই সময়কালে এই বছরে বিশেষত জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশের মার্চ সময়ের মধ্যে দিয়ে যে কোনো দিক থেকে উন্নতি করতে পারবেন। ব্রতী এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি অর্থ লাভ এবং আপনার পারিবারিক ব্যবসায় আয় বৃদ্ধির দিকেই ইঙ্গিত দিচ্ছে। এরপরে দু হাজার ছাব্বিশের স্টুডেন্ট হয়তো পড়াশোনায় কেমন যাবে? পড়াশোনার দিক থেকে বলতে গেলে কর্কট রাশির জাতক জাতিকারা বিগত ক বছরে নিজের চেষ্টায় যথাযথ ফল পায়নি, অর্থাৎ যেখানে পরিশ্রম করেছেন সেই তুলনায় ভালো ফল লাভ হয়নি। দু হাজার ছাব্বিশ কিন্তু এরপর তারা স্বাভাবিক প্রচেষ্টাতেই সফলতা লাভ করতে পারবেন। কম্পিটিশন যে কোনো স্কুল কলেজের সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে বিজ্ঞানের যে কোনো কলেজের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটি মাসের মধ্যে আপনার লক্ষ্য করতে পারবেন বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। এদিকে ভ্রমণের ক্ষেত্রে পেশাগত ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ কিন্তু যথেষ্ট সুখকর হতে যাচ্ছে। ভ্রমণে যাওয়ার সুযোগ যেমন রয়েছে, ঠিক তেমনই ভ্রমণটা যাদের বিজনেস তারাও কিন্তু এবার ভ্রমণের মারফত অনেকটাই মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। কর্মের দিক থেকে বলতে গেলে আগামী সময়ে করছি যাতে কর্মপ্রাপ্তি করতে পারবেন। গ্রহের গোচর, ভাগ্যের পরিহাসে কর্মপ্রাপ্তি জায়গা এতদিন প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ আমরা কর হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাব। বেকার থাকলে চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলো বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। বিশেষত দু হাজার ছাব্বিশ সালে সূর্যের বছরের সরকারি চাকরি প্রাপ্তি জায়গা সবথেকে বড় যোগ দেখতে পাওয়া যায়। সূর্য তুঙ্গে থাকা মানেই কিন্তু যে কোনো ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তি জায়গায় আপনার লাভ। তবে কিনা যারা কোনো জায়গায় চাকরিতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রাপ্তি, বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে আয় খুব ভালো স্থানে আছে। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসা ক্ষেত্রে উন্নতির একটি নৈসর্গিক শুভ লাভ তৈরি করতে চলেছেন। বিশেষ করে যেগুলি খুবই লাভজনক ব্যবসা হবে সেগুলো online business, marketing, food, textile, ওষুধের ব্যবসা, ব্যাংকিং সেক্টরের গোল্ড ব্যবসা কিংবা যে কোনো ক্ষেত্রে সেলাই, বোনাই, হাতের কাজ, কোনো রকম মুদিখানার দোকান, যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে আপনার লাভ হতে পারবেন।
এর পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্ম এই বছর বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম পেজ, এরকম অনলাইন প্ল্যাটফর্ম বা অনলাইনে বাড়ি থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো জিনিসে যুক্ত হচ্ছেন, তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর সন্তানদের জায়গা করে পঞ্চম। সন্তানের পরেই সন্তানের কিন্তু হতে ভীষণ সঙ্গী। এই সময়ে আপনার সন্তানদের ক্ষেত্রে আপনাদের সন্তানরা পড়াশোনার জায়গায়, কাজকর্মের জায়গায় এমন কাজ করবে যা পিতামাতাদের মনে আনন্দ দেবে। সন্তানদের পড়াশোনার স্থান শুভ, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা শুভ, তবে খেলাধুলার মতো বিষয়ে কিন্তু চোট লাগতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে লাভ স্কোপ মারা হয় কব বিবাহের জন্য শুভ পরিবর্তন। প্রেম থেকে বিবাহ হওয়া কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের বিবাহ হওয়া দু হাজার ছাব্বিশ সালে খোলার জন্য হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে জুন এই সময় নিশ্চিতভাবেই বিবাহযোগ দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। শুভ সময় শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষকে লজ্জায় ভয়ে জানাতে পারছেন না, তারপর যান সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। এই করে বিশেষ কিছু সাবধানতা, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। নার্ভের সমস্যা আসতে পারে, সতর্ক থাকতে হবে। গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে চোট বা আঘাতপ্রাপ্ত সমস্যা থাকতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। টাকা পয়সা খরচ করে বিলাসিতায় কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকলে কিন্তু নাও হতে পারে, তার জন্য সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো জায়গায় অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, অর্থাৎ প্রথম প্রেম ভালোবাসা থাকলেও দ্বিতীয় প্রেমে প্রপোজাল পেয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যাওয়া, এরকম কিছু বদনামের ভাগিদার হতে পারেন, সতর্ক থাকুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।